ফল হিসাবে কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। এটি কাঁচা এবং পাকা সবভাবেই খাওয়া যায়। তবে এ ফলের প্রতি কিছু কিছু মানুষের অনীহা শেষ নেই। অনেকে আছেন যারা এটি খেতে পছন্দ করেন না, কিন্তু এর বিচি বেশিরভাগ মানুষের প্রিয় খাবার। এখন চলছে পাকা কাঁঠালের মৌসুম। ঘরে আনা এ ফল না খেলেও ঠিকই এর বিচি খাওয়া হবে। এমনকি বাজারে আলাদা কেজি দরেও কিনতে পাওয়া যাচ্ছে এটি। বর্ষাকালে তাওয়ায় সেকা কাঁঠালের বিচি আর চা হলে বিকেলের নাস্তায় আর কিছু না হলেও চলে। এতে রয়েছে বাদামের মতো টেক্সচার। এটি দিয়ে বানানো যায় অনেক মজার সব ঝাল এবং মিষ্টি পদ। এর গুণাগুণের ও কোনো শেষ নেই। তাই শরীর সুস্থ রাখতে ডায়েটে কাঁঠালের বিচি যোগ করা যেতেই পারে। কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে থায়ামিন ও রিবোফ্লাভিন, উভয়ই ভিটামিন বি। এরা শরীরে শক্তি সঞ্চারের পাশাপাশি নার্ভাস সিস্টেম, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্র, মাংসপেশি ইত্যাদি রক্ষণাবেক্ষণ করে থাকে। এতে আছে ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ। এরা শরীরে সহজে হজম হয় না, কিন্তু অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াদের খাদ্য হিসাবে কাজ করে। এছাড়া ফাইবার ও রেজিস্ট্যান্স স্টার্চ মাত্রাতিরিক্ত ক্ষুধা নিবারণ করে, রক্তে শর্করার মাত্রা কমায়, হজম ক্রিয়া ও ইনসুলিনের সেন্সিটিভিটির উন্নতিও ঘটায়। কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যা চোখের জন্য কিন্তু খুবই জরুরি। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন তারা চোখের যত্নে কাঁঠাল নিয়মিত খেতে পারেন। এটি নাইট ব্লাইন্ডনেস কাটাতেও কিন্তু সাহায্য করে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharupvlog by RUPA. বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরো একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমে আপনাদেরকে জানাবো কাঁঠালের বীজে কিছু উপকারিতা সম্পর্কে। গবেষণায় দেখা গিয়েছে কাঁঠালের বীজিতে রয়েছে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ডায়রিয়া, গ্যাসের সমস্যায় আয়ুর্বেদ চিকিৎসায় এর গুঁড়া ব্যবহার করা হতো। কাঁঠালের বীজে পৃষ্ঠতলে ছোট ছোট কণা আছে, যেগুলো এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। পরীক্ষা প্রমাণিত এজেন্টগুলো সাধারণত ব্যাকটেরিয়া যেমন ই কোলাই এর বিরুদ্ধে লড়াই করতে পারে। এ ধরনের ব্যাকটেরিয়া সাধারণত ডায়রিয়া বা অন্যান্য খাদ্যজনিত পেটের অসুখের মতো সমস্যা তৈরি করে। বয়সের ছাপ দূর করতে কাঁঠালের বিচিতে রয়েছে জাদুকরী গুণ। এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট উপাদান ফ্রি রেডিকেল দূর করে। এতে ত্বকের সতেজতা বাড়ে। চুলের যত্ন কাঁঠালের বিচিতে থাকা ভিটামিন এ চুলের স্বাস্থ্য ভালো রাখে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। এই জন্য খাবারের তালিকায় কাঁঠালের বিচি রাখুন। এতে থাকা প্রোটিন ও আয়রন চুলের জন্য টনিকের মতো কাজ করে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায় কাঁঠালের বিচিতে থাকা আয়রন, যা এনিমিয়া তথা রক্ত স্বল্পতার সংক্রান্ত সমস্যা মোকাবিলা করে। এটি ত্বকের নানা রোগও সারায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ও স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বিচি খেতে পারেন। কাঁঠালের বিচি আপনার ত্বককে করে তুলবে সজীব ও তরতাজা। বর্ষাকালে বিভিন্ন রোগে সংক্রমণ বাড়ে। কাঁঠালের বিচি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অনেকেই হয়তো জানেনই কাঁঠালের বিচি বিভিন্ন সংক্রমণ রোধেও কিন্তু সাহায্য করে। কাঁঠালের বিচিতে রয়েছে অনেক ধরনের বিভিন্ন উদ্ভিদ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের ভেতরে রয়েছে ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক্স। গবেষণায় এসেছে যে এই উদ্ভিদ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে লড়াই করতে পারে, বাড়াতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি করতে পারে ডিএনএ ড্যামেজের রিপেয়ারও। সম্প্রতি করা একটি টেস্ট টিউব সমীক্ষায় দেখা গিয়েছে কাঁঠালের বিচির এক্সট্রাক্ট বা নির্যাস ক্যান্সারযুক্ত রক্তনালীর গঠন 61% হ্রাস করে। মানসিক চাপ কমাতে কাঁঠালের বিচি খুবই উপকারী। কাঁঠালের বিচি প্রোটিন ও মাইক্রো নিউট্রিয়েন্টসের ভরপুর, যা মস্তিষ্কের কেমিক্যালের ভারসাম্য বজায় রেখে শরীরকে মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখে। যুগ যুগ ধরে নানা ধরনের যৌনব্যাধিতেও কিন্তু কাঁঠালের বিচির ব্যবহার হয়ে আসছে। এশিয়ার অনেক দেশে প্রচলিত চিকিৎসায় একটি অন্যতম উপকরণ হলো এটি। কাঁঠালে থাকা আয়রনও এ কাজে সহায়তা করে। অন্যান্য ফলের বীচির মতো কাঁঠালের বিচিতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ফাইবার থাকে। এ ধরনের ফাইবার অন্ত্রের কার্যকলাপ সঠিকভাবে পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অদ্রবণীয় ফাইবারগুলো প্রিবায়োটিক হিসাবেও কিন্তু বিবেচনা করা হয়। এই ফাইবার খেয়ে বেঁচে থাকে উপকারী ব্যাকটেরিয়াগুলো। এছাড়া এগুলো অন্ত্রের কোষগুলোতে বিশেষ পুষ্টি সরবরাহ করে সুস্থ হজম ব্যবস্থা বজায় রাখে। এই ফাইবারগুলো ইনফ্ল্যামেটরি ডিজিজ ও হেমোরয়েডের লক্ষণ থেকে মুক্তি দিতে পারে। অনেকগুলো গবেষণা এসেছে এই ধরনের ফাইবারে আছে এমন খাবার বেশি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে উপশম পাওয়া যায়। এক্ষেত্রে এ সময়ে বেশি করে কাঁঠালের বিচি খেতে পারেন।
প্রতিদিনের খাবারে কাঁঠালের বিচি রাখলে শরীরে আয়রনের মাত্রা বাড়ে। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বিচি হিমোগ্লোবিনের একটি উপাদান। একটি গবেষণায় এসেছে যে কাঁঠালের বিচি রক্তের খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল এর মাত্রা বাড়াতে বিশেষভাবে সাহায্য করে থাকে। আর LDL মানে হলো খারাপ কোলেস্টেরল, হৃদরোগের পাশাপাশি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের কিন্তু ঝুঁকি বাড়ায়। কাঁঠালের বিচিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে রয়েছে ফ্লাভোনয়েড। অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরে ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এই হচ্ছে কাঁঠাল বীজের উপকারিতা। এটি অনেকভাবে মানুষ খেয়ে থাকেন, কেউ মাছ মাংস দিয়ে, কেউ বা শুটকি বা ভর্তা করেও খান। কাঁঠালের বীজে যে প্রচুর উপকারিতা রয়েছে এতে কোনো সন্দেহ নেই। তবে কাঁঠালের বীজে খেলে কিছু কিছু রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। কাঁঠালের বীজিতে পর্যাপ্ত ক্যালোরি রয়েছে, তাই যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তারা এটি পরিহার করুন। আর যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা অবশ্যই খেতে পারেন। যাদের কিডনি সমস্যা রয়েছে তারা কাঁঠালের বিচি খেলে রোগের প্রকোপ বেড়ে যেতে পারে, তাই খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং যাদের শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তারাও এটি পরিহার করুন, কারণ ইউরিক অ্যাসিড বেড়ে গেলে শরীরে বাত ব্যথা বেড়ে যেতে পারে। বিশেষ করে যাদের আঙুলের গিঁটে ব্যথা রয়েছে তারা যদি অধিক পরিমাণে কাঁঠালের বিচি খেয়ে থাকেন তাহলে কিন্তু গিঁটের ব্যথা বেড়ে যেতে পারে, তাই এটি পরিহার করবেন এবং খেলেও কম পরিমাণে খাবেন। কাঁঠালের বিচিতে উচ্চ পরিমাণে কার্বোহাইড্রেট পাওয়া যায়, তাই ডায়াবেটিস রোগীরা কাঁঠালের বিচি না খাওয়াই ভালো। আর যদি খেতে চান তাহলে অল্প পরিমাণে খাওয়াই ভালো। আর যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তারা অবশ্যই খাওয়ার পরে ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনও আরো নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।